আজকেও আমাদের চম্পকনগর বাজারে 10 টাকা 15 টাকা পিস কাটল বিক্রি করা হচ্ছে। যাদের 10 টাকা 15 টাকা পিস কাটল লাগবে অবশ্যই আসবেন, বাজার এসে দেখিয়া নিয়ে যাবেন। এবং বড় সাইজের কাটলও আছে, 50 টাকা, 70 টাকা, 100 টাকার পিসও কাটল আছে। গাড়ি চুক্তি কত বেচছ যা? হ্যাঁ? পিস পিস কেমন দাম হইতাছে?
ওই 20 টাকা, 30 টাকা, 50 টাকা, আবার 150 টাকা বেচতাছি।
20টা 30টাও আছে?
আছে না, ও দিয়ে ছোট গাড়ি আছে না।
হেনি হেনি কত বেচেছিল? 500 টাকা এক গাড়ি। তুমি তো বেচছিলা?
না না, এটা বিষ্ণুপুর গাড়ি।
এটা
আমি এই দিন চতুর্থ কাল বেচছি ঈদের পরের দিন।
ও, তখন তো 30টা 40টা কাটল আছে, মানুষ মোটামুটি একটা সাইজ নিলে 50 টাকা কাটল বালা পাইব না। সেদিনকার ভিডিওটাতে বিয়ে হয়েছিল 40,000, কাটল বেচে আর 500 টাকা। আমি লাভ, আমার ভিডিও করে লাভ হয়েছে 700 টাকা, তো ইনকামটা আমার ভালো হয়েছে। হারাচ্ছি
না, এই দিন আছে না, এই দিন আমরা দুই গাড়ি চতুর মাল বেচেছি, দুই গাড়ি 5000 টাকা বেচছি। বাজারে তো দেয় তা 2500 টাকা বেতন লাগলো দুই গাড়ি।
অবশ্যই অবশ্যই। না ফটো নিতে মানে মেয়েদের বেচলে ভালা।
অন আছে, অন আছে, ওই তো 150 টাকার মালও আছে, আবার 20 টাকার মালও আছে।
এই বড় দুইটা কেমন দাম চাইতেছ?
কোন বড় দিটা?
এই বড় দুইটা
এটা বেচে লাগি 150।
150। আর এই বাজারটা
এটা একটু দোষী আছে, যেমন কোথা পয়সা না করে
না আজ লেগা হারা ব্যাঙ্গে বেচতেছে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যা যেতে পারে।
এটা 150 টাকা বেচে
এটা 150 বেচছে বড়টা। তো আমাদের চম্পকনগর বাজারে সকাল 6টার থেকে কাঁঠাল বাজার শুরু, সন্ধ্যা পর্যন্ত থাকে। যারা যারা কাঁঠাল লাগে আসতে পারেন, নিতে পারেন। আর ভরপুর কাঁঠাল, কারণ লাস্টে দেয় চুক্তি গাড়ি বেচে যাবে 400 টাকা। যদি লাগে কেউ নিয়ে যেতে পারেন। 300-400 হলে এক গাড়ি, এক গাড়ি কাঁঠাল 300-400।
আলিবি 20 টাকা কইরা
যে দামা দুমা আছে হ্যাঁ কাইটটা নিয়ে হাওয়াই লাইলে গরু বসির থেকে লাভ হইব।
না আলে তো বেড়া ব্যাগ সুদ্ধা দিতাম 30 টাকা দিব, আমি দৌড় বাদ যাও, আমি তো 10 টাকা ব্যাগও দিলাম।
ইয়া কিছু কাঁচা বাইরে লেতে না আপনার যে পায়ে পায়ে পারো।
কাঁচা কাটল, কাঁচা কাল সকালে বেচা যায়, এটা গাছের বাইরে আছে।
ও কাঁচার আগে সোয়ালে পারো। আপনারে বেলা 2 দফা 3 দফা কাঁঠাল বেচুন, এটি বেলা বাজারে মোটামুটি কাঁঠাল দাম হস্তই।
এই ডালগার বেলেন, গরুর কাল ডালগার বেলেন,
এটা বোঝে গরুর, এটা হলো 10 টাকা পিস নাকি? তা
এটা যত যত
যত দেও তুই আর দিল হইছে, টিয়া দিল হইছে, 10 টাকার নিচে তা দিত না।
না, এটা কালা 10টা বেচে গেছে, 100 টাকা দিছে ও বেলা।
এই তো।
এক গরু নেওয়া কাস্টমার আছে
আচ্ছা দেখ না, গরুর কাঁঠাল ওমা এটার কাস্টমার বেশি, আরো 10 টাকা করে কাস্টমার বেশি।
ওই আর হ্যাঁ ওই ওই হাওড়া টেমাটা দিলেন, ওই হাওড়া টেমাটা এটা কি তা ভাই? এটা হ্যাঁ।
70 ফুট রোডের কোনাটাত আসলেই পাইবেন এরকম কাঁঠাল, ভরপুর কাঁঠাল গাড়ি। অনেক সস্তা কাঁঠাল বিক্রি করা হচ্ছে।